নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব নক্ষত্র পর্বের অন্যতম গুরুত্বপূর্ণ নক্ষত্র পূর্ব আষাঢ়া নিয়ে। পূর্ব আষাঢ়া নক্ষত্র মূলত ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি। এই নক্ষত্রের অধিপতি গ্রহ শুক্র এবং অবশ্যই বৃহস্পতির প্রভাব এই নক্ষত্রের মধ্যে থাকাটা স্বাভাবিক। তবে এই নক্ষত্রের যদি দেবতাকে আমরা বোঝার চেষ্টা করি তাহলে হচ্ছে অপ। অনেকেই বলেন বরুণ। দেখুন, অপ এবং বরুণ খুব যে পৃথক বিষয়টি তেমন নয়। তবে এখানে দেখব আমরা অপ হচ্ছে বরুণের স্ত্রী। হ্যাঁ, ওয়াটার, জল, তার প্রভাব এই নক্ষত্রের মধ্যে থাকছে এবং তার সাথে সাথে এই নক্ষত্রের যদি সিম্বল আপনি দেখেন, হাতির সুর বা পাখা, হাত পাখা বা পাখা, ফ্যান। কি কি কোয়ালিটি আমরা এই নক্ষত্রের মধ্যে দেখি? আচ্ছাদন করার একটা মেন্টালিটি এই নক্ষত্রের মধ্যে থাকে। তার কাছে আজকে পূর্ব আষাঢ় নক্ষত্রে জাতক বা জাতিকা, তার কাছে কেউ একজন আশ্রয় চেয়েছে এবং তাকে রক্ষা করার যে ক্যাপাসিটিটা এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আছে। এই নক্ষত্রের জাতক জাতিকারা অপরকে রক্ষা করতে জানে, প্রিয় মানুষকে রক্ষা করতে জানে, সব দিক থেকে ঘিরে ধরে রাখতে জানে, যে কারণে আমি বললাম আচ্ছাদন করতে পারে। এই যে সুর, হাতির সুর জয়ের প্রতীক। জয়, হাতি যখন দেখবেন বেশ খুশি আছে যুদ্ধ বিগ্রহ শেষে, সে দেখবেন সুরটা উপরের দিকে তুলে সে সুন্দর একটা গর্জন দিচ্ছে। তাহলে ভেরি সিগনিফিকেন্ট। আর এই নক্ষত্রের জাতক জাতিকারা জয় কিভাবে লাভ করতে হয় সেই কোয়ালিটি তাদের মধ্যে থাকে। তারা দিন শেষে বা পরিশেষে জয় লাভ করতে চান। তাহলে এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে জয় লাভ করার একটা মেন্টালিটি, দুর্জয় সাহস আমরা দেখতে পাই এবং পরিশেষে এরা কিন্তু জয় লাভও করে। শুক্রের প্রভাব থাকার কারণে এদের মধ্যে কালচারাল অ্যাক্টিভিটি আসতে পারে, নান্দনিকতা আসতে পারে। এরা খুব ম্যাচিওর একটা নক্ষত্র। যে সমস্ত জাতক জাতিকাদের জন্ম পূর্ব আষাঢ় নক্ষত্র হয়ে থাকে তারা অত্যন্ত ম্যাচিওর, তাদের মধ্যে ম্যাচুরিটির অভাব হয় না। তারা অত্যন্ত সৌম্য, তারা অপরকে হেল্প করতে করতে নিজের স্ট্যাটাস অনেক সময় ভুলে যায়। ধরুন কেউ একজন বা কোনো একজন ব্যক্তি এই নক্ষত্রে জাতক জাতিকাদের কাছে সাহায্য চেয়েছে, সে সাহায্য করা শুরু করলো এবং সাহায্য করার সময় হয়তো নিজের স্ট্যাটাসটাকেই সে ভুলে গেল।
এবং এর একটা ইম্প্যাক্ট আছে। কি ইম্প্যাক্ট? অনেক সময় অনেক ব্যক্তিবর্গ এদের সাথে ভৃত্যসুলভ আচরণ করে, যেটি কখনোই অ্যাকসেপ্টেবল নয়। নান্দনিকতা আছে, ক্রিয়েটিভিটি আছে, কালচারাল জগতের প্রতি একটা ইন্টারেস্ট অনেক সময় থাকতে পারে। এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আমরা দেখেছি শান্ত একটা প্রকৃতি আছে। দে are not bulldozer, তারা বুলডোজারের মতো নয়। তাদের মধ্যে একটা শান্ত মেন্টালিটি থাকে, তাদের মধ্যে একটা প্রশান্ত মেন্টালিটি থাকে। যে প্রশান্ত মেন্টালিটি, যে শান্ত মেন্টালিটি তাদেরকে খ্যাতির শিখরে পৌঁছে দেয়। যে প্রশান্ত মেন্টালিটি তাদেরকে আরও বেশি ডেভেলপমেন্ট করতে অনেক বেশি সহযোগিতা করে। এর প্রভাবে আমরা দেখতে পারি যে খ্যাতির শীর্ষে এই নক্ষত্রের জাতক জাতিকারা পৌঁছতে পারেন। এই নক্ষত্রের জাতক জাতিকারা খ্যাতির শীর্ষে অনেক সময় থাকে এবং ধীরে ধীরে কিন্তু ইমপ্রুভমেন্ট করার চেষ্টা করে বা ইমপ্রুভমেন্ট করার চেষ্টাই ডেফিনেটলি থাকে। একটা কথা আমি দেখেছি পূর্ব আষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে, তাদের কোয়ালিটি অসম্ভব বেশি, তারা ম্যানেজ করতে পারে, ম্যানেজিং ক্যাপাসিটি তাদের মধ্যে খুব বেশি পরিমাণে থাকে, পরিবারকে ম্যানেজ করার দুর্জয় সাহস, প্রচেষ্টা, প্রয়াস আমরা দেখতে পারি এবং এদের কমিউনিকেশন কানেকশনগুলো কিন্তু তুলনামূলকভাবে ভালোই হয়। আজকে যদি আমরা কমিউনিকেশন কানেকশন ইত্যাদির কথা বলি, তাহলে পূর্ব আষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে হবে দেবগুরু বৃহস্পতির প্রভাবে তাদের সমাজে একটা আলাদা মর্যাদা প্রাপ্তির সংযোগ থাকে। খুব অল্প বয়স থেকে এরা মর্যাদা পেতে শুরু করে। এবার আমি কিন্তু সমাজে বলেছি, বাড়িতে বলিনি। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় পূর্ব আষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের বাড়িতে অনেক সময় গ্রহণযোগ্যতাটা অতটা থাকে না। যে গ্রহণযোগ্যতা তারা বাড়িতে না পেয়ে জন্মস্থান থেকে দূরে সমাজে অন্যান্য ব্যক্তিবর্গ থেকে পেয়ে থাকেন। আবার কিছু কিছু হাই প্রোফাইল মানুষদের সাথে এদের খুব ভালো যোগাযোগ থাকে, ভালো কমিউনিকেশন থাকে, তাদের সাথে ভালো বন্ডিং থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় হেলথ নিয়ে পূর্ব আষাঢ়া নক্ষত্র প্রচুর ভুগে থাকেন এবং সেটা ঠান্ডা অ্যালার্জি হতে পারে, যে কোনো ধরনের নার্ভ রিলেটেড প্রবলেম হতে পারে, একটা হঠাৎ করে ইমিউনিটি রিলেটেড প্রবলেম হলো, তার মানে কোথাও যেন কি একটা ভোগান্তি থাকে। এবং এই যে অপ জল, এখানে বুঝতে হবে এই নক্ষত্রের কোয়ালিটির মধ্যে মানুষের সাথে মিশে যাওয়ার ক্ষমতা আছে। আজকে কোনো একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে সে ইনভাইটেড, সে সেই জায়গাটাকে অ্যাটেন্ড করলো এবং সেই প্রোগ্রামটাকে নিজের মতো করে কন্টিনিউ করলো, সেই যে ক্যাপাসিটিটা প্রয়োজন সেই ক্যাপাসিটি কিন্তু আমরা দেখেছি পূর্ব আষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে থাকে। আবার পূর্ব আষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের মধ্যে কিন্তু কর্মজীবনের প্রতি বিস্তর ইন্টারেস্ট থাকে, বিভিন্ন রকম কর্ম করার মেন্টালিটি তাদের মধ্যে আমরা দেখতে পাই। কর্মজীবন রিলেটেড বিষয়ে একটা পজিটিভ সেন্স তাদের জীবনচক্রকে প্রভাবিত করে। তারা ফাঁকিবাজ নয়, তবে অনেক সময় পারিবারিক প্রতিবন্ধকতা, শারীরিক প্রতিবন্ধকতা তাদেরকে কষ্ট দিতে পারে। কিন্তু ওভারঅল যদি আমি কথা বলি, তার পারিবারিক জীবনের কথা যদি আমি বলি, তার অন্যান্য জীবনের কথাগুলো যদি আমি বলি, সেখানে ধীরে ধীরে গ্রো করতে পারে। তবে এদের শত্রু প্রচুর, জ্ঞাতি শত্রুর সংখ্যাটাই পূর্ব আষাঢ়ার বেশি। নিজের কাকা, নিজের কাকাতো ভাই, নিজের বোন, নিজের কাকাতো বোন, এই রকম যে রিলেশনশিপগুলো আমাদের থাকে, মামাতো, কাকাতো, পিসতুতো বা খুড়তুতো, হয় না, আঙ্কেল, তো সিগনিফিকেন্টলি এই ধরনের সম্পর্ক থেকে কিছুটা ডিস্টারবেন্স আসার প্রবণতা কিন্তু আমরা দেখতে পাই পূর্ব আষাঢ় নক্ষত্রের। তবে নিজের অ্যাক্টিভিটি ভালো, যদি একটু মনের বল এরা বেশি রাখতে পারে, অনেকটা দূর এগোতে পারে। কিন্তু ওখানেই প্রশ্ন যে সব ক্ষেত্রে কি এরা নিজেদের অন্তর্নিহিত বলটাকে রাখতে পারে? সব ক্ষেত্রে কি এরা মেন্টালি অতটা স্ট্রংনেস রাখতে পারে বা রাখার চেষ্টা করে? হ্যাঁ, রাখতে পারে, চেষ্টা করলে সেটা পারমিসেবল হবে, তবে অনেক ক্ষেত্রে আলটিমেটলি সেটা কিন্তু সম্ভব হয়ে ওঠে না। ইনিশিয়াল চেষ্টা থাকলেও শেষ পর্যন্ত কার্যত বল রাখাটা তাদের জন্য সমস্যা প্রবণ হয়ে ওঠে। অনেক ক্ষেত্রেই সেই ধরনের জায়গাগুলো আমরা দেখি বলে মনে করতে পারছি। পূর্বাষাঢ়ার মধ্যে শুক্রের প্রভাব থাকার কারণে ক্রিয়েটিভ লাইনে যে কোনো কিছু ক্রিয়েটিভ বিষয় নিয়ে এগোলে এরা অনেকটা এগোতে পারে। যাদের জন্মছকে কর্মকারক গ্রহ পূর্বাষাঢ়ায় আছে, তারা যদি জলের ব্যবসা করে, জল রিলেটেড কোনো বিষয়ে যুক্ত থাকে, সমুদ্র রিলেটেড কোনো বিষয়ে যুক্ত থাকে, সমুদ্র জাত কোনো প্রাণী বা যে কোনো ধরনের জলজ প্রাণী নিয়ে যদি কোনো ব্যবসায় যুক্ত থাকে, তাদের কিন্তু ডেভেলপমেন্ট হবেই। আবার আমরা দেখেছি এই সমস্ত জাতক জাতিকারা যদি মেরিন রিলেটেড ডিপার্টমেন্টে যায়, আমি বলছি না পূর্বাষাঢ়ার, যাদের বার্থ চার্টে, যাদের জন্মছকে কর্মকারক গ্রহ, কর্মাধিপতি, কর্মের অধিপতি গ্রহ, তিনি বসে আছেন পূর্ব আষাঢ়া নক্ষত্রে, that's very important. এবং নাইন্থ হাউসের এই কম্বিনেশন থাকার কারণে এদের মধ্যে কিন্তু আমরা হায়ার এডুকেশন দেখি, এই সংক্রান্ত বিষয় নিয়েও এডুকেশন তারা অ্যাচিভ করতেই পারে। যদি এই ধরনের বিষয় নিয়ে তারা এডুকেশন অ্যাচিভ করে, তাহলে কিন্তু আমি ব্যক্তিগতভাবে দেখেছি গ্রোথটা একটু বেশি হয়। তবে অনেক সময় পূর্বাষাঢ়া নক্ষত্রে জাতক জাতিকাদের এই যে ফ্যামিলি বাধা, জ্ঞাতি শত্রুর বাধা, এই যে সমসাময়িক বাধার কারণে তাদের প্রোগ্রেস কিন্তু অনেক সময় বিনষ্ট হতে পারে। এই বিষয়টিকে গভীরভাবে বোঝার চেষ্টা করতে হবে, যাতে কোনো কারণবশত তাদের প্রোগ্রেসটা বিনষ্ট না হয়, কোনো কারণবশত তাদের এই সংক্রান্ত বিষয় যাতে এক্সট্রিম পর্যায়ে কোনো জটিলতা না আসে, সেই বিষয়ে কিন্তু আমাদের বিশেষ খেয়াল রাখতে হবে বা বিশেষ খেয়াল রাখার প্রয়োজনীয়তা রয়েছে। দিন শেষে পূর্বাষাঢ়ার আমরা যদি ডেস্টিনি নিয়ে আলোচনা করি, তাহলে অনেকটাই পজিটিভিটি আছে, তবে ভুল অনেক অনেক রকম ভুল ভ্রান্তি তারা জীবনচক্রে করে, যে ভুল বা ভ্রান্তি তাদেরকে অনেক সময় কষ্ট দেয়, যে ভুল বা ভ্রান্তি তারা যদি শোধরাতে না পারে, উচিত বয়সে যদি সেই জায়গা থেকে একটা শোধরানোর জায়গা তৈরি করতে না পারে, তাহলেও কিন্তু জীবনচক্রে নানা রকমের প্রবলেম আসতে পারে বা আসার সম্ভাবনা থাকে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মূল্যবান মতামত আমাকে জানাবেন। আজকের ভিডিওটি আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।